কবিরা বড্ড বেশি সুখ পিয়াসি হয় কিন্তু দুঃখের সাথে গড়ে ওঠে তাদের নিগড়তম সম্পর্ক কবি জন বিচ্ছিন্ন বিচ্ছিন্নতা বেদনা বিষাদ বিরহ বন্দী আর ব্যবচ্ছেদ এ জনম এমনই জনম যে জনম থেকে চাইলে ফালানো যায় না ঈশ্বর নিজেই অন্ধকারে মরে রাখেন ফেরার পথ কবি স্রষ্টা না ঈশ্বর নয় কবিতা পবিত্রতম সৃষ্টি যাকে ছুঁড়ে ফেলা যায় না ছেড়ে থাকা যায় না কবির বুক বড় পবিত্রতম বুক যেখানে থাকে সমুদ্রের মতো গভীরতম ভালোবাসা কবির মস্তিষ্ক মহত্তম কিছু যেখানে থাকে ঈশ্বর প্রণীত মহত্তম সংকলন কবিরা নদী ও নক্ষত্রের কথা বলেন মানুষ এবং প্রকৃতির পক্ষে কখনো কখনো জ্বলে ওঠে কবির কলম কবির শব্দের বিস্ফোরণে কখনো বা কেঁপে ওঠে চেয়ার শব্দ শ্রমিক যে শ্রমের মূল্য তথাকথিত সমাজ সভ্যতা কখনো দেয়নি কবি প্রেমিক বিরোহী প্রেমিক প্রেম আর ভালোবাসাহীনতায় ভুগতে ভুগতে অধিকাংশ কবির জনম হয়ে ওঠে বিরোহী প্রেমের পূর্ণ দৈর্ঘ্যরূপ কথা কবি মানেই নিশি মানব নিশাচর চাঁদ মানুষ কবিতার পরিচর্যা করতে করতে কখন যে কেটে যায় এক একটি রাত অবশ্য কবিতারও মাঝে মাঝে ঘুম পাই ঘন ঘন হাই ওঠে তবু কবিরা ঘুমাতে পারে না শব্দ ছন্দের ভাঙা করা করতে করতে কখন যে সুক্তাটা বিলীন হয়ে যায় আকাশের গর্ভে কবিও কবিতা পায় না তাটের কবিদের সঙ্গে হয় কবিতা প্রেম হয় কবিতার সঙ্গে কবি আর কবিতার মিতালি চলতে থাকে রাতের গোপনে এভাবেই একে দুয়ে তিনে চলতে থাকে কবি